সময় থেকে আমাদের লাড্ডু ভাই দলের ক্রান্তি লগ্ন থেকে আজ অদ্যাবধি আমাদের সাথে আছে, ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। ওনার যে শ্রম, যার যে যোগ্যতা, যার যে শ্রম, যার যে মেধা, যার যে সাংগঠনিক কাঠামো, যে কাজ করে থাকে, এই কথা আপনারা সব জায়গায় বলতে হবে। আপনার প্রতি অনুরোধ, কারণ একজন মানুষ দলের জন্য পরিশ্রম করবে, কষ্ট করবে, এটা তুলে দেওয়ার জন্য আমরা যারা তৃণমূলে কাজ করি ওয়ার্ড পর্যায়ে, আপনারা যারা আছেন, এই কথাগুলো উপস্থাপন করার দায়িত্ব আপনাদের। কিন্তু যারা দলের দুঃসময়ে কাজ করে নাই, এসি রুমে বসা ছিল, তারপরে ঢাকা বসা ছিল, সাংগঠনিক রাজপথে ছিল না, তারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নেতাকর্মী বিভ্রান্ত করে তারা বিভিন্ন একটা গোষ্ঠী চক্রান্ত করতেছে। চক্রান্তকে আমাদের নস্যাৎ করতে হবে। বিএনপি একটা বিশাল সংগঠন, এই সংগঠন বাংলাদেশ জাতীয় সর্ববৃহৎ সংগঠন। এই সংগঠনে বিএনপি আমাদের সামনে কমিটি আছে, কমিটি হবে, ইউনিয়ন বিএনপি যে সভাপতি প্রার্থী হবে, যে যোগ্য, আমরা তার পক্ষে অবস্থান করবো। কোনো ব্যক্তি বিশেষ নয়, যে যোগ্য তার পক্ষে, যে প্রার্থী হবে, আমরা তার পক্ষে অবস্থান করবো।
ইনশাআল্লাহ।
যে যোগ্য তার পক্ষে।
ইনশাআল্লাহ।
আমরা এখানে কে শ্রম দিছে আপনারা সবাই জানেন। ইউনিয়ন বিএনপির যারা নেতৃত্ব ছিল বা নেতৃত্ব দিছে এবং নেতৃত্ব দিয়ে যাচ্ছে এবং উপজেলা পর্যায়ে যারা অবস্থান করছে আমাদের ইউনিয়নে, তাদের কথা আপনাদের চিন্তা করতে হবে। চিন্তা করলে এটাই যে সামনে আমাদের চেয়ারম্যান নির্বাচন ভোট আছে, সেই ভোটে আমাদেরকে কাকে দিয়ে আমাদের ইউনিয়নটা সুষ্ঠুভাবে পরিচালনা হবে বা কে যোগ্য আছে, এইখান থেকে তাদের আমাদের রোড ম্যাপ তৈরি করতে হবে। আর একটা কথা, আজকে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান, ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান না, সরি, যে ঈদ অনুষ্ঠানে যে ঈদ উপহার বিতরণ, এই বিতরণ অনুষ্ঠানে আসলে আমরা সাংগঠনিক কাঠামো যারা নেতা কর্মী আছে।